Kaler Kantho একটা পত্রিকা হিসাবে, জাতীয় গণমাধ্যম হিসাবে গত পনেরো বছর ধরে একটা যুগান্তকারী ভূমিকা রেখেছেন। স্বৈরশাসনের আমলে আপনারা হয়তো সব কিছু সঠিকভাবে তুলে ধরতে পারেননি, কিন্তু গত জুলাইয়ের বিপ্লবের পরে বদলে যাওয়া বাংলাদেশের স্পিরিটকে ধারণ করে কালের কণ্ঠ এগিয়ে যাচ্ছে বলে আমি বিশ্বাস করি। এবং আমার প্রত্যাশা থাকবে কালের কণ্ঠ এই জুলাই আগস্টের বিপ্লবের চেতনাকে ধারণ করে সেই সময় এই দেশের নিরস্ত্র নিরীহ ছাত্র জনতার উপরে যে নিষ্ঠুরতা চালানো হয়েছে, হত্যাকাণ্ড চালানো হয়েছে, তাদেরকে পিষে ফেলার চেষ্টা করা হয়েছে, সেই স্টোরিগুলো জাতির সামনে যাতে জাগরুক রাখার যে ব্যাপারে তারা ভূমিকা পালন করেন, যতদিন অন্তত এই অপরাধীদের বিচার প্রক্রিয়া এখানে চলমান থাকবে সেই সময়টা যাতে ওনারা এই স্টোরিগুলো প্রতিদিন মানুষের কাছে পৌঁছে দেন, যাতে করে মানুষ বুঝতে পারে যে এই বিচারটা কেন এতটা বেশি গুরুত্বপূর্ণ। সেই বাস্তবতাকে সামনে রেখে জনগণের আকাঙ্ক্ষা পূরণে এবং সত্যকে নির্ভীকভাবে তুলে ধরার স্বার্থে সাংবাদিকতা শুধু তথ্যই নয়, এটা জাতি এবং জনগণের প্রতি কমিটমেন্টেরও একটা প্রশ্ন। সেই জায়গায় আপনার দেশ এবং জাতির প্রতি কমিটেড থেকে সত্যকে উদ্ঘাটনের জন্য, সত্যকে তুলে ধরার ব্যাপারে আপোষহীন থাকবেন, যেটা অতীতে আপনারা ছিলেন। সেই প্রত্যাশা রেখে পনেরোতম প্রতিষ্ঠা বার্ষিকীতে কালের কণ্ঠকে আমি আমার পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি।